আমি আমার বোনটারে, আমি আমার মেয়েটারে এমন একটা বোরকা পরায়া ডাকাইতের সামনে দিয়ে নিলাম, টাইট ফিট একটা কাপড় পরায়া, ডাকাইতে দূর থেকে দেখি বুঝালায় 16 বছরের যুবতী, ঠিক না নি? আবার তারে এমন কাপড় পরাইলাম, গায়ের রংটা কেমন বোঝা যায়, কারণ এটা হইছে মশারির জালের কাপড়। মশারির জাল দেওয়া আবার জামা আছে না নি এক ধরনের, রং কেমন বোঝা যায়। আবার এমন কাপড় দিয়া তারে পরাইলাম, এমন কাপড় দিয়া তারে হাঁটাইলাম, যেই কাপড় দিয়া দেখা যায় পুরা বডি তার ডাকনা না, কোনা কানি দেখা যায়, টেকার কোনা দেখা গেলে যেমন ডাকাইতে বুঝালায় এটা কত টেকার বান্ডিল। আমার আপনার যুবতী মা বোনেরাও যদি এমন পোশাক পরে যেই পোশাকে কিছু ঢাকা আর কিছু ফাঁকা, তাহলে ওই ফাঁকা জায়গা দেখে দাও ডাকাতি বুঝিলাইব কোনানো আটকাইতো, ঠিক না নি? তাহলে কি বুঝলাম না, এগুলা একটার নামও পর্দা না। পর্দা হইল 10 টাকা একটা ব্যাগ লও, 10 টাকা একটা ব্যাগ লও, এই ব্যাগের ভিতরে ডিলা ডালা ব্যাগের ভিতরে তোমার টাকার বান্ডিল ঢোকাও। এজন্য শরীয়ত বলে এমন বোরকা হলো বোরকা যেই বোরকা ডিলা ডালা হবে, মোটা কাপড়ের হবে, মাথা থেকে পায়ের তলা পর্যন্ত তার ডাকবে, বয়স তার কেমন বোঝা যাবে না, বয়স তার কেমন অনুমান করা যাবে না। তখনই যুবক, ওই যুবক যে যুবকের দিলের ভিতরে অসুস্থ, যে যুবক দিলের ভিতরে তার কামভাব, সে তোমাকে নিয়ে কিছু ভাববেও না, সে তোমাকে নিয়ে টিজিংও করবে না, সে মনে মনে কইব আমি কিতা কইতাম, সামনে দিয়ে যে গেল কিতা কইতাম কিছুই তো বুঝি না, হে কি আমার বইনের বয়সের না আমার মার বয়সের না দাদির বয়সের, বইনের বয়সের না দাদির না মার বয়সের, এটা না বুঝলে হে তোমারে কি ট্রেনিং করতো, তোমারে নিয়ে কি কাজ বাজে চিন্তা করতো। ওই আমরা সৌদি আরব যারা হজে গেছেন, জানি না হজে গেছেন পরে দেখবা হেরেম শরীফে, আল্লাহর ঘর খানায় কাবার পাশে হেরেম শরীফে দরজার সামনে কিছু সৌদি মহিলা পুলিশ দাঁড়ায় থাকে, এরা মহিলাদেরকে চেক করে করে ঢুকায়। এমন বুরকা পরে বুঝবার কোনো কুদরত নাই যে যুবতী না বুড়া, বয়স বুঝার কোনো সুরতই নাই। হাত মোজা পা মোজা তো আছে, কিন্তু ডিলা ডালা এমন বুরকা কোনো পুরুষ বুঝতেই পারে না সে বয়স্ক না যুবতী, কম বয়সের, কিছুই বুঝে না। এটার নাম হইছে বোরকা, এটার নাম হইছে পর্দা। এজন্য বাইরে আমার ভালো করে মনে রাখবেন, যেই মহিলারা দুনিয়াতে পর্দা করে চলবো তাদের গর্ভ থেকে মঈনুদ্দিন চিশতি আইব। সুবহানাল্লাহ, জোরে গো।
তাদের গর্ভ থেকে আব্দুল কাদের জিলানী আইব, তাদের গর্ভ থেকে আব্দুল কাদের জিলানী আইব। ভালো করে শুনবেন, নবী আসার দরজা আল্লাহ বন্ধ করেছে, কিন্তু ওলি আল্লাহ আসার দরজা আল্লাহ বন্ধ করে নেই। এখন ওলি আল্লাহ আসার দরজা আল্লাহ খোলা রাখছে। তুমি যদি মঈনুদ্দিন চিশতির মার মতো মা হও, তুমি যদি আব্দুল কাদের জিলানীর মার মতো মা হও, আজও আল্লাহ আব্দুল কাদের জিলানীর জন্ম দিবে, আজও মঈনুদ্দিন চিশতির জন্ম দিবে। কারণ মঈনুদ্দিন চিশতির চেহারা দেখা প্রথম দিনেই 90,000 হিন্দু কালেমা পড়ে মুসলমান হয়েছে। মঈনুদ্দিন চিশতির মা বলতেছে, বাবা মঈনুদ্দিন, এটা তোমার কোনো ক্রেডিট না, বাহাদুরি না, এটা আমি মার বাহাদুরি। কারণ আমি মা জীবনে কোনো দিন তোমাকে অজু ছাড়া দুধ খাওয়াই না। তুমি যখন মার বুকের দুধ খাইছো, এ বাবা মঈনুদ্দিন, তুমি যতদিন মার দুধ খাইছো কোনদিন মা তোমারে অজু ছাড়া দুধ খাওয়াই নাই। ওই মার গর্ভ থেকেই মঈনুদ্দিন চিশতির জন্ম হইছে। আল্লাহু আকবার জোরে বলেন। আব্দুল কাদের জিলানীর মা যখনই জিলানীর বাবার কাছে জিলানীর মাকে তার জিলানীর নানায় বিয়া দেয়, তখন কিন্তু কইছে, বাজান রে, আমার মেয়েটা কিন্তু অন্ধ, আমার মেয়েটা কিন্তু লুলা, আমার মেয়েটা কিন্তু বুবা, আমার মেয়েটা কিন্তু কালো কালো অনেক কালো, বিয়া করো বাইনি তুমি কও। আব্দুল কাদের জিলানীর বাবা আবু সালেহ জঙ্গি কয়, আমি রাজি। কেন রাজি? কারণ এই মালিকের গাছের একটা ফল খাইলিছিলেন, অনুমতি ছাড়া পেটের বুকে একটা ফল খাইলিছেন। এই ফলটার মাপ নেওয়ার জন্য আব্দুল কাদের জিলানীর বাবা তখন কয়, ঠিক আছে, আমি আতুর লোলা ল্যাংড়া বউ নিয়ে সংসার করতে রাজি আছি, তবুও একদিনের জন্য জাহান্নামের আগুন আমি সইতে রাজি না। আপনার গাছের একটা ফল খাওয়ার কারণে এই ফলের মাপ যদি আপনি না দেন, তাহলে তো আমাকে জাহান্নামের আগুনে জ্বলতে হবে। না, আমি জাহান্নামের আগুন সইতে পারবো না। প্রয়োজনে আমি আতুর ল্যাংড়া লুলা অন্ধ বউ নিয়া জীবন কাটায় দিব। 60-70 বছরের হায়াতের জীবন কোনো না কোনো ভাবে আমার কেটে যাবে, কিন্তু জাহান্নামের আগুন সইতে পারবো না।
বিয়া হওয়ার পর তিনি যখন বাসর ঘরে যায় ঢুকলেন, ঢুইকা তিনি দৌড় দিয়া আবার বের হয়ে আইছেন, আইয়া বলতেছেন, আব্বা আপনি আমারে কার ঘরে পাঠাইছেন, আপনি আমারে কার ঘরে পাঠাইছেন? মনে হয় আমি ভুল করছি, নাইলে আপনি ভুল করছেন। তখনই শ্বশুরে কয়, বাবা কি হইছে? কয়, আপনি তো বললেন অন্ধ, আপনি বললেন বোবা, আপনি বললেন আতুর, আপনি বললেন কালো, কিন্তু আমি যেই ঘরে ঢুকছি ঢুইকে দেখি পালংয়ের মধ্যে বাসর ঘরে যেই মেয়েটা বসে আছে তার চেহারাটা পূর্ণিমার চাঁদের চেয়েও বেশি সুন্দর। আপনি কইলেন সে কথা কইতে পারে না, ঢুকা মাত্র এসে আমারে সালাম জানায়। আপনি কইলেন তার চোখ নাই, আমি তার চোখ দেখেছি হরিণের মতো ডাগর ডাগর চোখ। আপনি কইলেন সে লুলা, হাঁটতে পারে না, আমি তার পা দেখেছি। মনে হয় আমি ভুলে অন্য কোন মহিলার ঘরে ঢুকে পড়েছি, মনে হয় আপনি আমারে ভুলে অন্য কারো ঘরে ঢুকাইয়া দিয়েছেন। এইবার জিলানির নানা আব্দুল কাদের জিলানির নানা বলতেছে, বাজান রে শুন, আমি যা বলেছি ঠিক বলেছি। আমার মেয়েটা আমি যে বলছি সে অন্ধ, আমি যে বলছি সে লোলা, আমি যে বলছি সে বোবা, কারণ হলো আমার মেয়েটা জীবনে কোনোদিন বেগানা পুরুষ দেখে নাই, এজন্য কইছি সে চোখে দেখে না। আমার মেয়েটা জীবনে কোনোদিন পর্দার বাহিরে যায় নাই, এজন্য কইছে আটতে পারে না। আমার মেয়েটা জীবনে কোনোদিন বেগানা পুরুষের সাথে কথা কয় নাই, এজন্য কইছি বোবা, কথা কইতে পারে না। মূলত তুমি যারা দেখছো বাসর ঘরে বসা, সেই হলো তোমার বিবি, তোমার স্ত্রী। আব্দুল কাদের জিলানীর আব্বা আবু সালেহ জঙ্গি তখন বুঝলেন এমন একজন মা আর এমন একজন বাবার গর্ভ থেকেই আল্লাহ পাক জগৎ বিখ্যাত অলিদের সর্দার আব্দুল কাদের জিলানীর জন্ম আল্লাহ দিয়েছে। জোরে বলি আল্লাহু আকবার। মুসলমানের আওয়াজে আল্লাহু আকবার। वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाजो, वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाजो, आती नहीं कुछ काम अक्ल खुदा दाद, आती नहीं कुछ काम अक्ल खुदा दाद। ऐ मर्द खुदा तुझको कुव्वत नहीं हासिल, जा बैठ किसी गार में अल्लाह का कर याद।
जा बैठ किसी गार में अल्लाह को कर याद, ये सच है कि बातिल की तरफदार नहीं हम, गद्दार न समझो हमें गद्दार नहीं हम, गद्दार न समझो हमें गद्दार नहीं हम। মুসলমানের আওয়াজে কও আল্লাহু আকবার। এই নারীদেরকে ইসলাম সম্মান দিয়েছে। ইসলাম আসার আগে নারীদের কোনো সম্মান ছিল না, নারীদের কোনো মর্যাদাই ছিল না। এক পশু পাখির দাম ছিল, নারীর কোনো দাম ছিল না, ঘরের বউয়ের কোনো দাম ছিল না। মেয়ে সন্তান জন্ম নিলে পরে এই মেয়েটাকে তারা জীবন্ত কবর দিয়া দিত। যখনই শুনতো মেয়ে সন্তান জন্ম নিছে, বাবার চেহারা কালো হয়ে যেত। কারণ সমাজের ভিতরে এটা ছিল অনেক অসম্মানী, সমাজের ভিতরে ছিল এটা বড় কলঙ্ক। অমুকে তমুকের কাছে যে বসতে পারতো না, কেউ তার কথা শুনতো না। কয় তোর মেয়ে হইছে, তুই আবার কি কথা কইবি, তোর মেয়ে হইছে, তুই আবার কেমনি মুখ দেখাবি। এজন্য মেয়ে সন্তান জন্ম হইলে পরে সেই জাহিলি যুগের বাবারা দরজা বন্ধ করে ঘোরা বসা থাকতো, ঘর থেকে বের হতো না যতক্ষণ পর্যন্ত না মেয়েটাকে জীবন্ত কবর না দিবে, এর আগ পর্যন্ত ওরা ঘর থেকে বের হতো না। সেই যুগটাতে ইসলাম নারীদেরকে মর্যাদা বাড়ায় দিছে রে যুবক। আজ এই সমস্ত নাস্তিকের দলেরা কয় ইসলাম নারীরে ঠগাইছে, এদের বোঝা দরকার ইসলাম আসার আগে নারীদেরকে জীবন্ত কবর দেওয়া হইতো, আর বউয়ের কোনো মর্যাদা ছিল না, বউকে কোনো সম্পদ দেওয়া হইতো না। এমনি ভাবে মেয়েটাও বাবার সম্পদের কোনো অংশ পাইতো না, বাবা তো মেয়ের কবরই দিয়া দিত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখনো মক্কা শরীফে এই জায়গাটা এরকম ব্যারিকেড দেওয়া, এখনো ওই জায়গাটা এরকম ব্যারিকেড দেওয়া, যেই জায়গার মধ্যে তারা মেয়ে সন্তানকে কবর দিত। হজে গেলে আপনারা এই জায়গাটা এখনো দেখতে পাবেন, সৌদি সরকার ওয়াল দিয়ে ব্যারিকেড করে রাখছে। সেই যুগে আমার নবী, মায়ার নবী, রহমতের নবী নারী জাতির মর্যাদা বাড়াইলেন, মেয়ে হিসাবে মর্যাদা বাড়াইলেন, স্ত্রী হিসাবে মর্যাদা বাড়াইলেন, মা হিসাবে মর্যাদা বাড়াইয়া দিলেন। আল্লাহ নবী বলতেছেন, তিনটা মেয়ে সন্তান যার হবে সে আল্লাহর তৈরি জান্নাত পেয়ে যাইব। রসুল বলেন, তিনটা মেয়ে সন্তান যার হইব, এই মেয়েটাকে যে সে দিনদারি শিখাইব, দিনদার ছেলের কাছে বিয়ে দিব, সম্পদ দেইখা টাকা দেইখা জুয়াখুর গাঞ্জাখুরের কাছে বিয়া দিবে না, না না, নামাজি ছেলে দেইখা মেয়েটারে বিয়ে দিবে এবং মেয়েটারে দিন শিখাবে, মেয়েটারে কোরআন শিখাবে, মেয়েটারে আখিরাত বুঝাবে। না না কয় কেমনে? কয় না, তারে পরিবেশ রাখবে, এমন পরিবেশে তারে পড়ালেখা করাবে যেই পরিবেশে গেলে পরে কোরআন শিখে, যেই পরিবেশে গেলে পরে আখিরাত বুঝে, যেই পরিবেশে গেলে পরে আল্লাহরে চিনে, যেই পরিবেশে থাকলে পরে আল্লাহর ভয় অন্তরে রাখে, ওই পরিবেশে বাপ মা তারে বড় করছে, লেখাপড়া করাইছে। আল্লাহর রসুল বলেন, এই তিনটা মেয়ে যেই বাবার হইব, আর এই বাবা তিনটা মেয়েরে দিন শিখাইয়া দিনদার ছেলের কাছে বিয়া দিব, আমি রসুল বললাম এই বাপ মার জন্য জান্নাত ওয়াজিব। সাহাবীরা প্রশ্ন করেন, নবী গো, দুইটা মেয়ে যদি কারো হয় তার জন্য কি কোনো সংবাদ আসেনি? রসুল বলেন, দুইটা মেয়ে যার আছে সেও যদি দুইটা মেয়েরই দিনদারি শিখায়, এরপরে দিনদার ছেলের কাছে বিয়া দেয়, দিনই পরিবেশে তারে পড়ালেখা করায়, বেপরদায় তারে পড়ালেখা করায় না, যেই পরিবেশে পর্দা আছে ওই পরিবেশে পড়ালেখা করায়, রসুল বলেন ওই দুই মেয়ের বাপ মারেও আল্লাহ পাক জান্নাত দিয়া দিব। সাহাবীরা বলে, নবী গো, একটা মেয়ে যার আছে, রসুল বলেন একটা মেয়েও যার আছে, সে যদি ওই মেয়েটারেও দিন শিখায়, এই মেয়েটারেও যদি দিন শিখায় দিনদার ছেলের কাছে বিয়া দেয়, রসুল বলেন ওই বাপ মারেও আল্লাহ পাক জান্নাত দিব। সুবহানাল্লাহ জোরে বলেন। এই কথাগুলি বইলা বইলা রসুল জাহিলি যুগের মানুষের মন মিজাজকে রসুল পরিবর্তন করলেন। যেই মানুষগুলা নিয়ত কইরা বইছে মেয়েটারে রাতের অন্ধকারে গিয়া জবাই করব, ওই মানুষগুলা রসুলের মুখ থেকে শুনতেছে, একটা মেয়েরে আদর কইরা লালন পালন কইরা দিন শিখাইয়া যদি তারে বড় করা যায়, আল্লাহ এই উসিলায় এই বাপ মারে জান্নাত দিয়া দেয়। নবীজি কোন মানুষগুলার এই কথাগুলা শুনাইতেছেন? যারা এখানে বইছে যে হুজুরে হুজুরে কিছু কথা শুনে গিয়ে ওই মেয়েটারে কইছে, মেয়েটারে রেডি করে রাখো, আমি কবর উপর খুদ দিয়েছি, এর গিয়ে ওখান গিয়ে রাতের আন্দারে নিয়ে দেলাইমু, বুঝ দিয়া লই যেত গা, মেয়েরে নিত, মা চলো একখানা দাওয়াত খাইতে যাইমু, এই কথা কয়ে লয়ে যেত। যে কোনো একটা উসিলা দিয়ে মেয়েরে নিয়ে ঘর থেকে বাইরে দিত। মা পিছনে পিছনে কান্ত, মা কান্ত, মার কান্নার তো কোনো কারণ এখানে কোনো কিনে শক্তি নেই, মার নিজেরই তো কোনো শক্তি নাই, কোনো দাম নাই, ইজ্জত নাই। মেয়ে মা কান্ত আর বাপে একটা বাইল দিয়ে লইয়ে যেত, নিয়ে ওই পাহাড়ের ওই জায়গা সৌদি আরব এখন আছে, এখানে নিয়ে ওই গাতা করতো। গাতা কইরা মেয়েটা, গাতা করার সময় মেয়েরা বুঝতো না, ছোট বাচ্চা কিতা বুঝবো বাপে গাতা কেন করে। গাতাটা কইরা ফারো উঠিয়া মেয়েটারে কইতো, আব্বু দেখো তো আব্বু এটা এখানে কি করছি। ছোট মেয়ে যাইতো গাতাটা দেখবার লাগে, পিছন থেকে বাবা লাথি দিয়া গাতার ভিতরে ফালাই দিত, ফালাইয়া উপর থেকে মাটি দিয়া কবর দিলাইতো, জিন্দা কবর।
ওই যুগ ছিল জাহিলি যুগ। ওই যুগের মানুষগুলাকে আমার আপনার নবী মেয়ে সন্তানকে যদি আদর কদর কইরা লালন পালন করা যায়, আল্লাহ তোমার জান্নাত অবশ্যই দিব। এই ওয়াজগুলা কইরা এদের চিন্তা চেতনার পরিবর্তন ঘটাইছে। সুবহানাল্লাহ, জোরে বলেন। তাইলে ইসলাম নারীদেরকে ঠগাইছে না ইসলাম নারীদেরকে সম্মান দিছে? ইসলাম নারীদের সম্মান দিয়েছে। নারীকে রানীর আসনে বসাইছে ইসলাম। ইসলাম নারীকে রানীর আসনে বসাইছে। যে নারী ছিল ঘরের পশু পাখির থেকেও নিকৃষ্ট, এ গরুর দাম আসিল, গরুরে মায়া করত, কিন্তু নারীর এতটা মায়া ছিল না, কদর ছিল না। এরা মানুষই মনে করতো না জাহিলি যুগের এরা মহিলাদেরকে মনে করতো এরা অন্য কোনো জাতি, এরা মানুষ না, এরা আল্লাহ মানুষ জাতি থেকে ভিন্ন একটা জাতি বানায় পাঠাইছে। এতটা নিকৃষ্ট ছিল সেই যুগের মানুষের কাছে নারী সমাজ। কিন্তু আল্লাহর রসুল আইসা রসুল এইভাবে নারীদের সম্মান বাড়াইছেন। জোরে কোন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ নবী বলেন, শুনো, নারী যদি তোমার স্ত্রী হয়, স্ত্রী যদি হয়, আল্লাহ নবী রহমতের নবী তিনি যখন তার কলিজার টুকরা মেয়ে ফাতেমাকে বিয়া দিলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বিয়া দিবেন, নবীজি বলতেছেন, আলী রে শোনো, ফাতেমা তু হিয়া বিদআতুম মিন্নি, ফাতেমা কিন্তু আমার কলিজার টুকরা। আল্লাহু আকবার, জোরে কও। রাসূল বলতেছেন, ফাতেমা কিন্তু আমার কলিজার টুকরা। আলী শোনো, ফাতেমারে যদি তুমি মায়া করো, আমি রসুল রে মায়া করা হবে। ফাতেমায় যদি তোমার ঘরকে কষ্ট পায়, আমি রসুল নিজে কষ্ট পাইব। আরো আস্তে কোন সুবহানাল্লাহ। ওই মানুষগুলারে শোনাইতেছেন। এই ওয়াজটা কি রসুল শুধু আলীরে করছেন? ওই মানুষগুলারে শোনাইতেছেন যারা নিজের হাতে মেয়েরে কবর দিছে। এই ওয়াজগুলা রসুলের শোনার পরে কত বাবা গড়াইয়া কাঁদছে মাটি। আল্লাহ রসুলের এই ওয়াজ শোনার পরে ওই বাবা, যেই বাবা নিজের হাতে একটা দুইটা না পাঁচটা দশটা মেয়েরে জিন্দা কবর দিছে, এরা রসুলের ওয়াজ শোনার পরে মাটি গড়াইয়া গড়াইয়া কাঁদছে। আর খালি কইছে, আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো, পাগলের মতো। আল্লাহ নবী রহমতের নবী বলেন, আলী, আমার ফাতেমা আমার কলিজার টুকরা, জান্নাতের সকল মহিলাদের সর্দারিনী। এতটাই পর্দা করে চলতেন খাতুনে জান্নাত ফাতেমা। দুনিয়াতে এমন ভাবে তিনি চলছেন, ইনি কতটা লম্বা, কতটা বাট্টি, কতটা চৌড়া, কতটা মোটা, পৃথিবীর কেউ কোনোদিন দেখে নাই। সুবহানাল্লাহ। এজন্য তিনি বলতেন, মরার আগে তিনি স্বামীরে বলছেন, স্বামী গো, ও স্বামী, আমার মৃত্যু যদি রাতের অন্ধকারে হয়, ফজর ওয়াইবা না, রাতের অন্ধকারে তুমি আমারে দাফন করবায়, জানাজার জন্য মানুষ ডাকাডাকির দরকার নেই। সুবহানাল্লাহ।
আমার দুই সন্তান হাসান হুসাইনকে লইয়া তুমি জানাজা দিয়া দিও, আর জানাজা দেওয়ার পরে আমারে যেখানে কবর দিবা, আমার কবরের উপরে তুমি মাটি উঁচা কইরো না, মাটি তুমি লেভেল করে দিয়া দিও, যেন আমার কবরটা কতটুকু এরিয়া লইয়া আইছে এটাও যেন একজনে আন্দাজ করতে না পারে। কবরের আন্দাজ দেখেও কেউ ভাবতে পারে আমি ফাতেমা কতটা লম্বা ছিলাম, কতটা খাটো ছিলাম, এই ধারণাও যেন করতে না পারে। উঁচা রাখবায় না, মিল করে দিয়ে দিও। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আল্লাহ পাক হাসরবাসীদেরকে বলবেন, ও হাসরবাসী, গাদ্দু আবসারাহুম, তোমরা তোমাদের চোখকে নিচের দিকে নাও, কারণ এই মুহূর্তে আমার বন্ধুর মেয়ে ফাতেমা জান্নাতে ঢুকবো, আমার বন্ধুর মেয়ে ফাতেমা জান্নাতে ঢুকবো। কেউ উপরের দিকে নজর রাখো না, মাথা নিচের দিকে দাও। হাসরের মাঠে কেউ কাউকে দেখবে না, কেউ কারো দিকে নজর রাখবে না, চোখের সামন দিয়ে বিশ্ব সুন্দরী গেলেও কেউ নজর করবে না, কারণ ওই হাসরের ময়দান বড় ভয়ঙ্কর। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। আল্লাহ নিজে বলেছেন সবাই তো নিজের নিজে নিয়ে ব্যস্ত থাকবে, শুধু বলবে মালিক আমারে তুমি বাঁচাও, আমারে বাঁচাও। একজনও কইতো না আল্লাহ আমার আম্মা কই, একজনও কইতো না আমার আল্লাহ আমার আব্বা কই, কেউ কইতো না আল্লাহ আমার সন্তান কই, কেউ কইতো না আল্লাহ আমার বউ কই। সবাই শুধু কইব আল্লাহ আমি কই, আল্লাহ আমি কই, আমি কই, আমি কই। সবাই শুধু একই কথা কইব, এমনকি আদম নবী পর্যন্ত হাসরের মাঠে কইব আল্লাহ আমারে বাঁচাও। সুবহানাল্লাহ। নবীরা পর্যন্ত এই কথা কইতো না মালিক আমি আদম, আমি নূহ, আমি মূসা, আমি ইব্রাহিম। ইব্রাহিম নবী ওই কথা কইতো না আল্লাহ আমার বাবা কই, আল্লাহ আমার মা কই। সবাই শুধু কইব আল্লাহ আমি কই, আমি কই, আমারে কোন হালতে রাখছো আল্লাহ তুমি আমারে বাঁচাও। শুধুমাত্র একমাত্র আমার আপনার নবী কইব ইয়া উম্মতি, ইয়া উম্মতি। শুধুমাত্র আমার আপনার নবী কইব আল্লাহ আল্লাহ আমার উম্মত কই, আমার উম্মত কই। ওই ময়দানে কেউ কারো দিকে নজর করতো না, এমনিতেই নজর করতো না, নজর করার মতো জ্ঞান কারো থাকতো না। এরপরও দুনিয়াতে খাতুনে জান্নাত ফাতেমা এমন ভাবে পর্দা করে চলার কারণে হাসরের মাঠে আল্লাহ পাক ঘোষণা দিব, ও হাসরবাসীরা শোন, তোরা সবাই চোখ নিচের দিকে দে, কারণ আমার বন্ধুর মেয়ে ফাতেমা এখন হাসরের মাঠ থেকে জান্নাতে গিয়ে ঢুকবো, নজর কেউ উপরে রাখবা না, নজর সবাই নিচের দিকে দাও। সুবহানাল্লাহ, জোরে বলেন।
যেই মহিলারা দুনিয়াতে নিজেরাও পর্দা করে চলতো, পরপুরুষের সাথে কথা বলতো না, দেখা করতো না, ওই মহিলারা খাতুনে জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে সাথে তারাও জান্নাতে যায় ঢুকবো। খাতুনে জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাতে একটা পতাকা থাকবো, এই পতাকার নিচে দুনিয়ার পর্দাশীল নারীরা গিয়া হাজির হইব। দুনিয়ার পর্দাশীল নারীরা ওই পতাকাটার নিচে গিয়ে হাজির হইব, আর ইনি এরার লইয়া গে জান্নাতে ঢুকবো। জোরে কন না সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে সুরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আমার মেয়ে যদি পর্দাশীল হইতে হয়, নিজে নিজে বানানি যাইব? তারে যেখানো গেলে, যেখানো পড়াইলে পর্দা শিখবো, এখানো পড়ানি লাগবো, ঠিক না নি? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী কেমন আছিল, এটাকে আমি স্কুলে শিখাইব, কলেজে শিখাইব? যেখানে যে পরিবেশে তারে পড়াইলে শিখায়, ওই পরিবেশে পড়াইলে। মনে রাখবেন, একটা সমাজ, একটা ঘর শুধু না, একটা সমাজ বদলে যেতে পারে যদি সমাজের নারীরা দিনদার হয়, আল্লাহওয়ালা হয়, দিনদার হয়, আল্লাহওয়ালা হয়। ছোট বাচ্চাটা দেখবেন মার সাথে নামাজে খাড় হয়ে যায় যদি মা নামাজি হয়। মা যদি মাথাত কাপড় পরে আটে, ছোট ফুরিটায় মাথাত কাপড় দেওয়া শিখিলায়, ঠিক না? আর যদি মা বেপরদায় চলে, জন্মর পর থেকেই দেখে মায় মাথাত কাপড় ছাড়া চলেন, বেড়াইতের সাথে কথা কইন, রাস্তাত আটইন, বাজারও যান গিয়া, ই মেয়ের বড় হইলে বাপে ফিটাইয়াও বুরকা পরাইতে পারতায় না, কারণ হে দেখতে দেখতে শিখে আইছে বেপর্দা। আর যদি বাচ্চায় দেখতে দেখতে শিখে পর্দা, তাহলে বাপে কইয়া পর্দা করানি লাগে না, মেয়ে একটু বড় হইলে কয়, আব্বা আমারে বোরকা না দাও। এজন্য ঘরের পরিবেশ ঠিক করেন। ঘরের পরিবেশ ঠিক করতে হইলে একজন দিনদার নারী লাগবে, পর্দাশীল নারী লাগবে, আল্লাহওয়ালা নারী লাগবে, খোদাভীরু নারী লাগবে। এজন্যই রসুল কইছেন, সুন্দর পরে দেখো, বংশ পরে দেখো, ধন দৌলত পরে দেখো, আগে দিনদারি দেখো। আগে যদি তুমি দিনদারি ফাইলাও, এরপরে তুমি দেখো বংশ পাইলে বালা, সুন্দর পাইলেও বালা, টিয়া পয়সা থাকলে বালা, এগুলা পরেরটা। আগে হইছে ফাজফারে বিজাতি দিন, ফাজফার বিজাতি দিন। আজকে আমাদের সমাজে কেন দিন যত যাইতেছে, কেন সমাজ এতটা নষ্ট হইতেছে? ফুলাফানগুলা ইয়াবাখুর, গাঞ্জাখুর, মদখুর কেন হইতেছে? এত মা বাবা কান্দে, হুজুর দোয়া করেন আমার ফুলাটা তো বাবাখুর হয়ে গেছে। এমন তো হওয়ার কথা ছিল না। তুমি মা তো আব্দুল কাদের জিলানির মা, মঈনুদ্দিন চিশতির মা। আল্লাহ তো চিশতির দরজা বন্ধ রাখে নাই, নবীর দরজা তো আল্লাহ বন্ধ করেছে। হবিগঞ্জের মুহাদ্দিস সাহেব আসার দরজা আল্লাহ বন্ধ করে নাই, কাতিয়ার শেখ সাহেব আসার দরজা আল্লাহ বন্ধ করে নাই, কোরিয়া শেখ সাহেব আসার দরজা বন্ধ করে নাই, বরুণার শেখ সাহেব আসার দরজা আল্লাহ বন্ধ করে নাই। আল্লাহ এই কথা কয় নাই বরুণার সাহেব গেছি কি আর দুনিয়া তাইতো না। আল্লাহ এই কথা কয় নাই আব্দুল কাদের জিলানি গেছি গিয়া জিলানির মতো জিলানি আর আসবে না। আল্লাহ বলছে আমার রসুল গেছি গিয়া রসুলের মতো রসুল আর আসবে না, রসুলের মতো আর কোনো নবী আসবে না, কিন্তু কোন অলি আসবে না, এই কথা আল্লাহ কয় নাই। এরপরে আসে না কেন? কারণ একটাই, ফ্যাক্টরি যেখান থেকে অলি আসার ফ্যাক্টরি, ফ্যাক্টরির গন্ডগোল লাগিয়ে গেছে গিয়া। ঠিক কিনা জোরে কও? অলি আল্লাহ আসার ফ্যাক্টরি হলো মা, একজন দিনদার আল্লাহওয়ালা মা। মা যদি এরকম আল্লাহওয়ালা হয়, ওই চিশতির মার মতো মা হয়, জিলানির মার মতো মা হয়, তাহলে আজও আল্লাহ জিলানির জন্ম দিবে, হ্যাঁ, চিশতির জন্ম দিবে। এজন্য যুবকদেরকে বলবো, বিয়া করবায়, কিন্তু বিয়া করার সময় টার্গেট নিবায় না আমি ওই টেকা দেখিয়া আর ওই লাল রং দেখিয়া দৌড় দিব না। আমার মনে রাখতে হইব, আমার বউ শুধু বউ না, আমার বউর সবচেয়ে বড় পরিচয় হলো আমার বউ কয়েকদিন পরেই আল্লাহ যদি দেয় আমার সন্তানের মা হইব। অতএব আমার সন্তানের মা আমি কারে বানাইতেছি, আউলা কেশি রে নাকি মা ফর্দা নিশিন রে? এই জিনিসটা মাথাত রাখিয়া বিয়ার চিন্তা করো, ঠিক না? এই চিন্তা রাখিয়া যদি কোনো যুবক আগায়, তাহলে যে সকল বাপ মা আসুন, মেয়েদের বাপ মা, এরাও মেয়েরে ফর্দা ঢুকাইবা। কারণ যুবকরা যদি নিয়ত করে লায় না ফর্দানিসীন মহিলা ছাড়া বিয়া করতাম না, দিনদার ছাড়া বিয়া করতাম না, তাহলে আমি আমার মেয়েরে যদি বুরকা ছাড়া কলেজে ফাটাই, এই মেয়েরে বিয়া করতো কেটায়? ফুলান্তি তো করতো না। যুবকরা যদি ঠিক হয়ে যায়, সমাজ ঠিক হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, সবাই বলি আমিন।